Hoco AQ2, এটা খুবই একটা ভাইরাল আপনার মাইক্রোফোন, সরি আপনার এয়ারপড। এটা আমাদের এখানে খুবই চলতেছে। এই যে একজন এখন আসলো এটা নেওয়ার জন্য, তো চিন্তা করলাম যে আপনাদেরকে একটু দেখাই। এটা আনবক্সিং হবে এখন, এটার ভিতরের কোয়ালিটি, এমনকি এটার মডেল বা এটার দেখতে কেমন, এটার সার্ভিস কেমন, এগুলোর সম্বন্ধে সংক্ষেপে একটু ধারণা নেব আমরা। তো এটা একটু খুলি, আমি আগে আনবক্সিং করি, খুব ঝটপট আমি জানিয়ে দেব, বেশি সময় নেব না। এটা হচ্ছে আপনার, এটার মডেল হচ্ছে Hoco AQ2। যারা চিনেন অবশ্যই জানবেন যে এটা একটা ব্র্যান্ড, হ্যাঁ, খুবই চমৎকার একটা ব্র্যান্ড। আর এটা 28 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার বক্স থেকে। এমনি আপনি ফুল চার্জে আপনার এয়ারপডগুলো আপনি ইউজ করতে পারবেন প্রায় আপনার 7 ঘন্টা, 7 ঘন্টা আপনার ব্যাটারি ব্যাকআপ দিবে। মোটামুটি দূরে সফরের জন্য আপনার কমপ্লিট একটা টাইম আপনারা এখানে পাবেন একবার চার্জে। আর আপনার যদি ক্যাসিংটা যদি সাথে থাকে তাহলে তো আপনি 28 ঘন্টা পাচ্ছেন। ও আও, এই যে এখানে ম্যানুয়াল কিছু গাইড আছে। হ্যাঁ, এই যে আমাদের এয়ারপডটা অসাধারণ। এই যে এখন আমাদের যে ভাই আসছেন উনি অলরেডি একটা নিয়েছেন, এখন আবারও আসছেন এটা নেওয়ার জন্য। তো ওনার জন্যই মূলত আনবক্সিং করা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। খুবই সুন্দর, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি আপনার ক্যারি করার জন্য। এই যে অসাধারণ মডেলটা অসাধারণ। এখানে আবার গোল্ডেনে আপনার প্রলেপ দেওয়া আছে, সরি এখানে আপনার ওই যে স্টিকার দেওয়া। এটা যখন আপনি ইউজ করবেন এটা খুলে আপনার দিলে চার্জ শুরু হয়ে যাবে। এটা ব্র্যান্ডের বিষয়, মানে প্রিমিয়াম একটা কোয়ালিটি আছে এখানে, হ্যাঁ। আর এখানে চার্জিং কেবল আছে, ওগুলা তো আর দেখানোর প্রয়োজন নেই, তারপরে দেখিয়ে দিই। এখানে আপনার এক্সট্রা রাবার দেওয়া আছে, আর একটা চার্জিং কেবল পাবেন খুব ভালো মানের। এই হচ্ছে আমাদের আজকের প্যাকেজ। যারা নিতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আমরা খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি, যেটা আপনারা বলতে পারেন যে হোলসেল থেকে সামান্য কিছু লাভে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।